কোথায় কত RM কেবল ব্যবহার করতে হবে, সার্কিট ব্রেকারের সাইজ কোনটা কত হবে। পাশেরটা হচ্ছে চ্যানেল। আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে পরিচালিত বাংলাদেশ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেইনটেনেন্স অকুপেশনের লেভেল 2 যে পরীক্ষাগুলো হয়, তো এই পরীক্ষাটা তিনটি ধাপে হয়। আমরা প্রথম ধাপটি লিখিত পরীক্ষা নিয়ে আলোচনা করেছিলাম, দ্বিতীয় ধাপটি ওরাল ভাইবে নিয়েও আমরা আলোচনা করেছিলাম। আজকে আমাদের মেইন টপিকস ডেমনস্ট্রেশন। আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখাইতে হবে যে আপনি কাজগুলো পারেন কি না। তো পেছনে দেখতে পাচ্ছেন, তো আমরা একটা প্র্যাকটিক্যাল নিয়ে হাজির হয়েছি। তো আপনাকে যে অ্যাসেসর আপনাকে পরীক্ষা নিতে আসবে, সে একটা আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা কিভাবে করবেন আপনি, হ্যাঁ ডায়াগ্রাম দেবে আপনাকে। একটা লেআউট ডায়াগ্রাম এখানে অঙ্কন করা আছে, ওনারাই দেবে এটা, আপনি এটা বোর্ডে স্ক্রু দিয়ে মেরে নেবেন এবং লেআউট ডায়াগ্রামে যেটা যেভাবে আছে সেটা সেভাবেই স্থাপন করতে হবে। দেখা যাচ্ছে যে এখানে একটা এনার্জি মিটার দেওয়া আছে, এনার্জি মিটারের পর একটা এসডিবি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড দেওয়া আছে। এখানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড সাধারণত আমরা জানি যে লেভেল 2-তে হাফ অংশ চ্যানেল ওয়ারিং হয় এবং হাফ অংশ সারফেস কন্ডুইট ওয়ারিং হয়। এই দুটো মিলেই হচ্ছে লেভেল 2। প্রথমে দেখা যাচ্ছে যে এনার্জি মিটার থেকে এসডিবিতে লাইন যাবে, তারপরে এই পাশেরটা হচ্ছে চ্যানেল ওয়ারিং, এই পাশেরটা হচ্ছে সারফেস কন্ডুইট ওয়ারিং। তো চ্যানেল ওয়ারিং একটা সুইচ বোর্ড বসানো আছে, একটা ফিউজ লাগানো আছে, তিনটা সুইচ দেওয়া আছে। দেখা যাচ্ছে এখানে হচ্ছে মাপ দেওয়া আছে প্রায় 11 সেন্টিমিটার, 11 সেন্টিমিটার। এখানে 4-4 পিভিসি বক্স বসানো আছে। তো কি লোড, এটা লাইটিং লোড, লাইটের সিম্বল দেওয়া আছে এখানে, এটা টিউবলাইটের সিম্বল দেওয়া আছে, এটা একটা সিলিং ডস। এই পাশে যে চ্যানেল ওয়ারিংটা শেষ হওয়ার পরে এই পাশে সারফেস কন্ডুইট ওয়ারিংটা দেওয়া আছে। দেখা যায় এখানে সার্কুলার বক্স দেওয়া আছে একটা, পাশে একটা দেওয়া আছে হচ্ছে পাওয়ার সকেট। ফ্রিজ যখন আমরা চালাবো তখন এই পাওয়ার সকেট থেকে লাইন নেব। এখানে একটা ফিউজ দেওয়া আছে এবং দুটো সুইচ, একটা রেগুলেটর দেওয়া আছে। এখানে একটা 3 ওয়ে সার্কুলার বক্স দেওয়া আছে, এখানে একটা সার্কুলার বক্সের সাথে একটা ব্যাটন হোল্ডার দেওয়া আছে লাইট জ্বালানোর জন্য এবং একটা ফ্যানের সিম্বল দেওয়া আছে। তো আমরা এখানে যেভাবে আছে হুবহুব এইভাবে লেআউটগুলো করতে হবে। প্রথমে আমাদেরকে আগে ফিটিংস লাগাইতে হবে, তারপরে ফিটিংস লাগানো শেষ হওয়ার পরে লোড পয়েন্ট থেকে ওয়্যারিং করতে হবে। দেখা যাচ্ছে যে আমরা এই লেআউট অনুযায়ী আমরা সব ফিটিংসগুলো আগে লাগাই নেব। নেওয়ার পরে কীভাবে ওয়্যারিং করা আছে, তো আমাদের ওয়্যারিং ডায়াগ্রামও একটা দিয়ে দেবে। আমরা এখন এর ওয়্যারিং ডায়াগ্রাম দেখব যে ওয়্যারিং ডায়াগ্রামে কীভাবে ওয়্যারিং শুরু করতে হবে। চলুন এখন আমরা ওয়্যারিং ডায়াগ্রামটা দেখি। আমরা লেআউট ডায়াগ্রাম অনুযায়ী সবগুলো ফিটিংস সুন্দরভাবে স্থাপন করেছি। এখন ওয়্যারিং ডায়াগ্রাম অনুযায়ী আমাদেরকে ওয়্যারিং করতে হবে। তো দেখা যাচ্ছে প্রথমে এনার্জি মিটার দেওয়া আছে, এনার্জি মিটার থেকে দুটো তার যাবে এইচডিবি বক্সে এবং এখানে তিনটা সার্কিট ব্রেকার আছে। যেহেতু এই পাশে একটা লাইটিং লোড, এই পাশে একটা লাইটিং লোড, এখানে একটা পাওয়ার লোড, তাহলে এখান থেকে ফেস এসে এখানে হচ্ছে এই সার্কিট ব্রেকারের নিচে কমন হয়ে যাবে এবং এখান থেকে লাইটিং লোডের এক ওপর থেকে ফেসটা যাবে ফিউজের নিচে। খুবই ইম্পর্টেন্ট জিনিস। যদি এই যে লাইনটা আমি ফিউজের ওপরে দিতাম এবং ওয়্যারিংয়ে আছে নিচে, তাহলে not yet করে দেবে।
তাহলে আমরা ফিউজের নিচে দিলাম এবং ফিউজের ওপর থেকে সুইচে কমন করে দিলাম এবং এখান থেকে কোথায় যাবে, বাতিতে যাবে একটা, এবং এখান থেকে একটা যাবে হচ্ছে আপনার হচ্ছে টিউব লাইটে, এবং আর একটা সুইচ ইউজ করছি এই সকেটটা কন্ট্রোল করার জন্য। এখানে নিউট্রাল আসছে, নিউট্রাল একটা বাসবার আছে, এই নিউট্রালটা আমি বাসবার দিয়েছি। বাসবার থেকে কোথায় আসছে, সরাসরি সুইচ বোর্ডে যদি নিউট্রাল আমাদের কাজ নেই, সরাসরি চলে আসছে এখানে একটা পিকটেল জয়েন্টে। তো এখানে এটা আমার কাজ শেষ। তারপর এখানে আছে, এখান থেকে যেহেতু একটা আর একটা সারফেস কন্ডুইট ওয়ারিংয়ের যে সার্কিট ব্রেকারটা আছে, এর ওপর থেকে যাবে কোথায়, সরাসরি ফেসটা যাবে ফিউজের নিচে, এখান থেকে কমন হয়ে দুটো সুইচের নিচে যাবে। যেহেতু এই সুইচ দিয়ে আমি বাল্বটা জ্বালাবো এবং এই সুইচ দিয়ে আমি রেগুলেটরটা অন করে ফ্যানটাকে আমরা তাকে পরিচালিত করব। রেগুলেটর জানি আমরা সিরিজে কানেকশন দেওয়া আছে এখানে। তো এইভাবে আর একটা পয়েন্ট আছে এখানে, তো হচ্ছে পাওয়ার সকেট। তো পাওয়ার সকেটের জন্য আমরা জানি পাওয়ার সকেটের জন্য আলাদা একটা সার্কিট ব্রেকার ইউজ করছি এখানে। এখান থেকে লাইনটা উপরে এসে এই পাওয়ার সকেট লাইন গেছে এবং এখানে নিউট্রালের পয়েন্ট থেকে এখানে গেছে এবং একটা আর্থিংয়ের পয়েন্ট আছে, আর্থিংয়ের পয়েন্টটা সরাসরি এখান থেকে বাসবার হয়ে এই আর্থিংয়ের পয়েন্টে যাবে। এখন আমরা যে ওয়ারিংটা করা আছে আমরা পার্ট টু পার্ট আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আমরা যদি খুলে কাজ করাতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এই জন্য আমরা ভিডিও ছোট হওয়ার সাথে আমরা ফিটিংসগুলো এবং লোডগুলো সম্পূর্ণ ওয়ারিং করে রাখছি। এখন আপনাদেরকে আমরা সুইচ বোর্ড খুলে দেখাবো এবং কীভাবে ওয়ারিংটা হয়েছে, কোথায় কত RM কেবল ব্যবহার করতে হবে, সার্কিট ব্রেকারের সাইজ কোনটা কত হবে, এগুলো নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু করি প্রথম থেকে। আমরা লেআউট অনুযায়ী কোন ডিভাইসটা এবং কোন ফিটিংসটা কোথায় স্থাপন করেছি আমরা দেখব। প্রথমে আছে এখানে এনার্জি মিটার। আমরা এনার্জি মিটারটি বাম সাইডে স্থাপন করেছি এবং ফ্লেক্সিবল কন্ডুইট ব্যবহার করা হয়েছে। ফ্লেক্সিবল কন্ডুইট দিয়ে আমি এইচডিবি বক্সে নিয়ে গেছি এবং এখানে তিনটে সার্কিট ব্রেকার ইউজ করছি আমরা। তো উপরে এসে দেখা যাচ্ছে এক পাশে চ্যানেল ওয়ারিংয়ে গেছে আর এক পাশ গেছে সারফেস কন্ডুইট ওয়ারিংয়ে। এখানে চ্যানেল ওয়ারিং থেকে একটা সুইচ বোর্ড ব্যবহার করছি আমরা। তো সুইচ বোর্ডের পর একটা পিভিসি বক্স ইউজ করছি, এখান থেকে একটা ব্যাটারি হোল্ডারে গেছে লোডে এবং এখান থেকে একটা টিউবলাইটে গেছে। আমরা যদি এই পাশে আসি, সারফেস কন্ডুইট ওয়ারিং এখান থেকে শুরু হয়েছে। তো এখান থেকে শুরু হয়ে এখানে আছে থ্রি ওয়ে একটা সার্কুলার বক্স আছে। এই থ্রি ওয়ে সার্কুলার বক্স দিয়ে একটা গেছে পাওয়ার সকেটে, ফ্রিজ অথবা ইন্ডাকশন কুকার ইউজ করব। তারপরে গেছে একটা সুইচে, সুইচ বোর্ড থেকে একটা সুইচ গেছে একটা ব্যাটন হোল্ডার লাইটিং লোডে এবং আর একটা সুইচ গেছে একটা ফ্যানে। এখানে যেহেতু ফ্যান নেই, আমরা একটা রেগুলেটরের সাহায্যে একটা প্যানেল হোল্ডারের আলো কম বেশি করব। তো এখন আমরা কিভাবে কাজটা করেছি, কোথায় কত RM কেবল দিয়েছি, এটা এখন আমরা দেখব। এবং প্রথম আমরা জানি যে ফিটিংসগুলো লাগানোর পরে আমরা কি করব, ওয়্যারিং করব। এবং ওয়্যারিংটা শুরু করতে হবে অবশ্যই লোড পয়েন্ট থেকে, লোড পয়েন্ট থেকে সুইচ বোর্ডে এবং সুইচ বোর্ড থেকে এইচডিবি বক্সে, এবং অনুরূপভাবে এই লোড পয়েন্ট থেকে জাংশন বক্সে আসবে, এখান থেকে সুইচ বোর্ডে আসবে, সুইচ বোর্ড থেকে এসডিবি বক্সে আসবে এবং এসডিবি বক্স থেকে আমরা এনার্জি মিটারে নিয়ে আসবো এবং এনার্জি মিটার থেকে যাবে একদম পোল পর্যন্ত যাবে। এখানে আমরা যেহেতু একটা লাইটিং লোডের সার্কিট ব্রেকার দুইটা, এটা হচ্ছে সারফেস কন্ডুইট ওয়ারিংয়ের জন্য ব্যবহার করছি, এই পাশে চ্যানেল ওয়ারিংয়ের জন্য ব্যবহার করছি। তো সারফেস কন্ডুইট ওয়ারিংয়ের যে ফেসটা গেছে, এই ফেসটা জায়গাতে কোথায় গেছে, এই সুইচ বোর্ডের নিচে, এবং ওপর থেকে কি গেছে, সুইচের নিচে কমন হয়ে গেছে। এবং এই ওপর থেকে এই সুইচটা অন করলে এই কেবলটা যে এই হোল্ডারে এক প্রান্তে লাগবে, নিউট্রাল যেহেতু আমি কমন করে রাখছি। আবার এই সুইচের নিচে ফেস দিছি, এই সুইচটা অন করলে রেগুলেটর হয়ে এই সিলিংগুলো যাবে, আমরা রেগুলেটর কম বেশি করলে এই ফ্যানের গতি কম বেশি হবে। এবং নিউট্রালটা দেখা যাচ্ছে এই সুইচ বোর্ডে আসেনি, তাহলে কোথায় গেছে নিউট্রালটা? সরাসরি এই যে বা নিউট্রালের যেটা বাসবার ব্যবহার করছি আমরা, এই নিউট্রালের বাসবার থেকে সরাসরি এই বাসবার থেকে সরাসরি কোথায় গেছে, এই পিকটেল জয়েন্টে গেছে। এখান থেকে সর্বনিম্ন কেবলের সাইজ 2.5 RM, 2.5 RM এই কেবলটা এখানে যাবে। তারপরে এখানে যে ফেসটা আমি ব্যবহার করছি এই মাঝের সার্কিট ব্রেকার থেকে, এই ফেসটাও এখান থেকে 2.5 RM কেবল যাবে এই ফিউজের নিচে। তারপরে এই যে সুইচের ওপর থেকে যাবে লাইন হচ্ছে লোড পর্যন্ত 1.5 RM, এখানে ফ্যান থেকে যাবে 1.5 RM। এটা খুবই লক্ষণীয় বিষয়। তাহলে এইভাবে আমরা এই পাশে যে সারফেস কন্ডুইট ওয়ারিং আছে এটা সম্পূর্ণ করব। আমরা সারফেস কন্ডুইট ওয়ারিং শেষ করেছি। এখন একটা পাওয়ার লোডের জন্য একটা সার্কিট ব্রেকার ইউজ হয়েছে এখানে। তো এই সার্কিট ব্রেকার ওপরে থেকে কোথায় যাবে, এই লাইনটা এদিক দিয়ে এসে এই পাওয়ার সকেটের যেখানে সুইচ আছে সুইচের ওপরে অথবা নিচে যাবে। তো এখান থেকে কোথায় আসবে, যখন সুইচ অন করব, অন করলে কি এই পয়েন্টে চলে আসবে লাইন। এবং নিউট্রালটা এখান থেকে কমন হবে না কোনো নিউট্রাল, যেহেতু পাওয়ার লাইন, নিউট্রালটা কোথায় হবে, এই যে নিউট্রালের বাসবার থেকে কোথায় যাবে, এই নিউট্রালের বাসবার থেকে আমাদের নিউট্রালের বাসবার থেকে সরাসরি এখানে যাবে। এবং আর্থিং পয়েন্ট আছে, এই আর্থিং পয়েন্টটা সরাসরি আমরা এই সারফেস কন্ডুইট ওয়ারিং দিয়ে কোথায় নিয়ে আসবো, আর্থিং একটা বাসবার আছে, এই বাসবারে নিয়ে আসবো আমরা। তো এখানে একটা বলে রাখা ভালো, এই যে স্যাডেলের মাধ্যমে কন্ডুইট লাগানোর পরে পুলিং ওয়্যার অথবা ফিশ ওয়্যার দিয়ে আপনাকে কী করতে হবে, এর ভেতরে ঢুকিয়ে দিয়ে এক প্রান্ত দিয়ে আপনাকে টেনে নিয়ে এখানে সার্কুলার বক্সে লাইনটা নিয়ে আসতে হবে। তো আমরা এইভাবে এই সারফেস কন্ডুইট ওয়ারিংটা সম্পূর্ণ করব। তারপর এখানে আছে একটা চ্যানেল ওয়ারিং। অনুরূপভাবে তাহলে এই যে প্রথম সার্কিট ব্রেকারটা, এটা ব্যবহার করছি সারফেস কন্ডুইট ওয়ারিংয়ের লাইটিং লোডের জন্য সার্কিট ব্রেকার, এই পাশেরটা ব্যবহার করছি পাওয়ার লোডের জন্য সার্কিট ব্রেকার। চ্যানেল ওয়ারিংয়ের জন্য যে সার্কিট ব্রেকারটা আছে, এখান থেকে আমরা ফেস নেব একটা, নিয়ে কোথায় আসবে, এই একটা বোর্ডে সুইচ বোর্ডের ফিউজের নিচ প্রান্তে, আমরা নিচ প্রান্তে নিয়ে আসছি, উপর প্রান্ত থেকে এই সুইচের নিচে সবগুলো কমন হয়ে যাবে। তো এই সুইচটা দিয়ে আমি করলাম এই নোটটাকে চালাবো, এই সুইচ দিয়ে আমি এই টিউবলাইটটাকে চালাবো, এবং আরেকটা সুইচ এখানে ব্যবহার করা হয়েছে, এই সুইচ দিয়ে আমরা এই সকেটকে পরিচালনা করব। তাহলে সুইচের ওপর থেকে আমি সকেটের এক প্রান্ত দেব। এখন এখান থেকে আমরা নিউট্রাল নিব, অবশ্যই নিউট্রালটা এই নিউট্রালের বাসবার থেকে আমরা নিয়ে আসবো। নিউট্রালের বাসবার দিয়ে এই দিক হয়ে এখানে আসেনি, ডায়াগ্রামে আছে যে নিউট্রালের বাসবার থেকে সরাসরি কোথায় যাবে, এখান থেকে যে নিউট্রালটা আসলো এবং এখান থেকে যে নিউট্রাল আসলো, এই নিউট্রালে এসে কমন হয়ে এখান থেকে আবার কোথায় আসবে, এই সকেটের এক প্রান্তে। এটা ভুল করা যাবে না। অনেকেই ভুল করে যে হচ্ছে আগে এখানে নিউট্রাল নিয়ে এসে এখান থেকে নিউট্রালটা এখানে নিয়ে যায়, এটা করা যাবে না। এটা করলে not yet হবেন, আপনি ডায়াগ্রাম বুঝে কাজ করেননি। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কতটুকু গ্যাপ রাখবেন আপনি সুইচ বোর্ডটা। দেখা যাচ্ছে সুইচ বোর্ডটা অনেক সময় সার্ভে আপনি কাজটা করলেন, অনেকদিন পরে একটা সুইচ চেঞ্জ করতে হবে, এই জন্য সুইচ বোর্ডে কিছু কেবল আপনাকে এক্সট্রা রাখতে হবে যেন পরবর্তীতে সার্ভিসিং করার জন্য ব্যবহার হয়। তো এখন আমরা ওপরের সবগুলো কাজ শেষ করলাম। এখন আমরা এনার্জি মিটার থেকে এইচডিবি পর্যন্ত লাইন নিয়ে যাব। তো এনার্জি মিটার থেকে এইচডিবি পর্যন্ত লাইন নিয়ে দিলে সর্বনিম্ন কেবলের সাইজ হতে হবে 4 RM। তাহলে আমরা এখান থেকে নিউট্রাল, এখান থেকে লাইন নিয়ে একটা হুস পাইপ ব্যবহার করছি এবং এটা যেখানে আর্থিং আসবে আর্থিংয়ের লাইনটা এখানে জয়েন্ট হবে। তো এখান থেকে এসে সার্কিট ব্রেকারের নিচ প্রান্তে ফেসটা যাবে, এই ফেসটা কমন হয়ে প্রতিটা সার্কিট ব্রেকারের নিচে কমন হবে। তো এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আমরা সার্কিট ব্রেকারগুলো কত এম্পিয়ারের দেবো। যেহেতু লাইটিং লোডের ক্ষেত্রে আমরা 6 এম্পিয়ারের সার্কিট ব্রেকার দেবো চ্যানেল ওয়ারিংয়ের ক্ষেত্রে, যেহেতু এটাও লাইটিং লোড, এটা সারফেস কন্ডুইট ওয়ারিংয়ের ক্ষেত্রে এখানেও দেবো 6 এম্পিয়ার। এই পাশেরটা হচ্ছে পাওয়ার লোডের জন্য। তো পাওয়ার লোডে এখানে ফ্রিজ চলবে, রাইস কুকার চলবে, এই জন্য এখানে 16 এম্পিয়ারের সার্কিট ব্রেকার আমি লাগাবো। এখানে অনেকেই এলোমেলো করে 16 এম্পিয়ার সার্কিট ব্রেকারটা সামনে লাগায় এবং 6টা লাগায় হচ্ছে শেষের সার্কিট ব্রেকারটা। দেখা যাচ্ছে যে লাইটিং লোডের ক্ষেত্রে বেশি এম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগে, পাওয়ার লোডের ক্ষেত্রে কম এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগে। এটা সবসময় আপনাদেরকে মেনটেন করতে হবে। এবং দেখা যাচ্ছে এখানে আর্থিংয়ের বাসবার, তো আর্থিংয়ের লাইনটা এখান থেকে সেখানে যাবে এবং আর্থিংয়ের এখান থেকে যতগুলো আমার পাওয়ার লোড আছে সেই পাওয়ার লোড থেকে আর্থিংয়ের লাইনটা সবগুলো পাওয়ার সকেটে চলে যাবে। তো এনার্জি মিটার এখান থেকে আসে, তো এনার্জি মিটারে ইনপুট লাইন আমরা লাইন দেবো এবং নিউট্রাল দেবো। সব কাজ শেষ হওয়ার পরে আমরা পিগটেল জয়েন্টে টেপিং করব। তো সুন্দরভাবে আমরা এখান থেকে ধরে টেপিংটা যেন সুন্দর হয় এবং আমরা টান দিব না। আমরা এখানে একটা ইলেকট্রিশিয়ান নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে আমি সাবধানতার সহিত কেটে দিতে হবে। তো আমি দেওয়ার পরে এই মাথাটা করে এই পাশে ট্যাপিং করে দেবো। এখানে আমার ট্যাপিং শেষ। আমাদের সব কাজ শেষ হওয়ার পরে আমরা সব বক্সগুলো লাগাই দেবো, সুইচ বোর্ডগুলো লাগাই দেবো। দেওয়ার পরে আমরা সর্বশেষে 2 পিন প্লাগ দিয়ে সাপ্লাই দেবো। এখানে যদি 2 পিন প্লাগ যেহেতু ফেস ঘুরে যেতে পারে, ওয়ারিং শেষ করার পরে সাপ্লাই দেওয়ার পূর্বে কি কি টেস্ট করতে হয় এগুলো নিয়ে আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে ভিডিও নিয়ে আসবো। তো দেখা যাচ্ছে এটা লাইন, যেহেতু 2 পিন প্লাগ, আমি লাইনটা দেওয়ার পরে আমি চেক করবো এখানে ফেজ আসছে কিনা। তো এখানে ফেজ চলে আসছে। আমরা এখন এইচডিবি বক্সে যাব। তো এইচডিবি বক্সে আমরা প্রথমে এই পাশের সার্কিট ব্রেকার উঠিয়ে দেবো। তো সার্কিট ব্রেকারটা উঠিয়ে দিলাম, দেওয়ার পরে দেখবো যে সুইচ দিলে লাইটটা জ্বলে কিনা। তো আমরা এই সুইচ দিলে লাইটটা আমার জ্বলে উঠছে। পরবর্তী সুইচ দিলে আমার একটা টিউবলাইট কানেকশন আছে, তো এটা জ্বলছে কিনা দেখেন, টিউবলাইটটা জ্বলে উঠছে। এই সুইচ দিয়ে আমি সকেটকে নিয়ন্ত্রণ করছি। তাহলে এই সুইচটাকে অন করে দিয়ে আমরা দেখব যে আসলে দেখেন আমাদের ফেজ চলে আসছে। তাহলে আমার কানেকশন, এই চ্যানেল ওয়ারিংয়ের কানেকশনটা ওকে হয়েছে। তারপরে আমরা যাব এই পরবর্তী সার্কিট ব্রেকারে। এই সার্কিট ব্রেকার দিয়ে আমি এই সারফেস কন্ডুইট ওয়ারিং লাইন দিয়েছি, এই সার্কিট ব্রেকারটা অন করে দেব। অন করে দেওয়ার পরে আমরা এই সুইচটা অন করব। তো এই সুইচটা দিয়ে এই লোডটাকে অন করব। আমি এটা অন করে দিলাম, দেখেন লোডটা জ্বলে উঠছে। এখন আমি পরবর্তী, যেহেতু এটা ফ্যান, আমি একটা লাইট লাগাইছি, এই সুইচটা অন করে দেব। দেওয়ার পর ফ্যানটা অথবা লাইটটা জ্বলছে। এখন আমি রেগুলেটর দিয়ে এই ফ্যানের গতিবেগ কম বেশি করব। দেখা যাচ্ছে দেখেন আমি এটা গতিবেগ বেশি করার পরে লাইটটা পূর্ণ আলো দিচ্ছে এবং কম কম করার পরে লাইটটাও কম আলো দিচ্ছে। তার মানে আমার রেগুলেটর কানেকশনটা ঠিক আছে। আমরা এখন এই পাওয়ার সকেটের জন্য এই সার্কিট ব্রেকারটাকে অন করে দেব। এখন আমি দেখব এই সুইচটা অন করলে এখানে পাওয়ার আসে কিনা। দেখা যাচ্ছে আমি সুইচটা অন করে দিলাম, এখানে পাওয়ার চলে আসছে। তো এইভাবে যদি আপনি নিয়ম অনুযায়ী জবটা কমপ্লিট করেন তাহলে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে যে অ্যাসেসর আসে আপনার পরীক্ষাটা নেবে। যদি এইভাবে সঠিক নিয়মে এই ডেমোটা তো প্র্যাকটিক্যালটা করে থাকে তাহলে অবশ্যই আপনি কম্পিটেন্ট হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এর পরবর্তীতে ওয়ারিংয়ের শেষ করার পরে কি কি টেস্ট করতে হয় সেই টেস্টগুলো পর্যায়ক্রমিক ধারাবাহিকভাবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব।